গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome. সবাই ভালো থাকবে, গরমে প্রচুর প্রচুর জল খাবে। মানে এতটা গরম পড়েছে কি বলবো, সবাই সাবধানে থাকবে সেটাই বলবো সবাইকে। তো দেখো সকালবেলা এখন আমি আশিবাসি যা কাজকর্ম ছিল সেগুলো সব করে এখন ভাবলাম কি এই যে আলমারির মাথায় দেখছো সমস্ত টেডি বিয়ারগুলো, মানে এগুলো ভালো লাগে দেখতে কিন্তু রাখার এত সমস্যা। যে প্লাস্টিকগুলো থাকে না, প্লাস্টিকগুলো না নষ্ট হয়ে যায়, থাকে না তোমরা জানো প্লাস্টিক। আর এগুলোর প্লাস্টিক পাওয়াও বড্ড মুশকিল, বিভিন্ন সাইজের সব প্লাস্টিক। তো দেখো প্লাস্টিকগুলো তো সব নষ্ট হয়েই গেছে। একটা বড় প্লাস্টিক এর আগে রেখেছিলাম, সেই প্লাস্টিকটাও কেমন হয়ে গেছিলো বলে বাদ দিয়ে দিয়েছি। তারপরে একটা প্লাস্টিকের আনার অপেক্ষায় ছিলাম, তাই ভাবলাম যে এগুলো প্লাস্টিকটার মধ্যেই ঢুকিয়ে রাখি, তাহলে পরিষ্কার থাকে। নাহলে খুব নোংরা হলে এগুলো পরিষ্কার করতেও মানে সমস্যা। সেই তুলোগুলোকে বার করো, তারপরে পরিষ্কার করো, তারপরে ময়লা থাকলে দেখতেও ভালো লাগে না। আর এই যে গরমকালের যেটা আসল কাজ হলো, মানে সারাক্ষণ তোমাকে যে সেবা করে যায় পাখা, তো তাকেও একটু পরিষ্কার রাখতে লাগে দুদিন পর পর। আর এই যে খাট ফাটগুলো মুছে নিচ্ছি দেখো। তো যেটা বলছিলাম, মানে এত গরম পড়েছে, তার মধ্যে আবার দীঘা, মানে ভাবতেই আমার ভয় লাগছে এখন। হ্যাঁ, তো হুজুগের মাথায় তো রাজি তো হয়ে গেছি সবার ইয়েতে, কিন্তু এখন তো মানে কী আর বলবো, মানে এখন মানে নাও করতে পারছি না, তো যেতেই হবে। সব ছোট ছোট ওরা সব দেওর ননদ ওরা সব আশা করে রয়েছে, তো চলো ঠাকুরের নাম নিয়ে ঘুরেই আসি। তাহলে স্নান টান করে পুজোটা আগে দিয়ে নিলাম, পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরের দিকে। দেখো এই যে সমস্ত সবজিগুলো কেটে কুটে আবার সব গুছিয়ে রাখার পালা এখন। তারপরে মেয়ে আজকে স্কুলেও গেছিলো, ওরও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। স্কুল থেকে আসলে পরে ওকে হাত মুখ ধুইয়ে খাইয়ে তারপরে আবার কাজকর্ম করার। তো আজকে শাক এনেছিল, আবার কচুর লতি, আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার নিরামিষ। তো কালকে আবার বোধহয় রামনবমীর ছুটিও আছে স্কুল। আর আম দিয়ে ডাল এখন গরমে যেটা হয়ে থাকে, আমের ডাল আর পটল ভাজা করেছি সাথে। তো তোমরা গরমে কেমন আছো, কিভাবে মানে তোমরা গরমটাকে ইয়ে করছো, এনজয় করছো, সেটাই জানিও আমাকে কমেন্টে।
ঠিক আছে। আর এই যে দেখো ঢ্যাঁড়স আর পটল কিছুটা ছিল, সেটা প্যাকেটে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেবো, এগুলো এখন লাগছে না। তো কচুরলতি ভেবেছিলাম করব না, কেটে রেখে দিচ্ছিলাম ছোটো ছোটো করে কেটে, ভাবলাম যে রেখে দেবো। তারপরে আমার শাশুড়ি মা বললো যে না, নিরামিষ তো ভালো খাবার কিছু নেই সেরকম, তো লতিটা করেই ফেলো। তারপরে আবার লতিটাও দেখো, লতিটা এখন সেদ্ধ হয়ে গেছে, এখন এই লতিটাই রান্না করে নিচ্ছি। তো গরমে বাচ্চা বাচ্চা যারা আছে মানে সবার ঘরেই বাচ্চাদের মানে ওদের শরীরে গরমটা একটু বেশি। হ্যাঁ, তারপরে তোমার একটা মানে ওরা খাবার দাবার, আমার মেয়ের তো মানে পেটের সমস্যা, জানি না হয়তো গরম থেকেই হচ্ছে। হ্যাঁ, পেটের একটা সমস্যা হচ্ছে। খাবার দাবার সেরকম এমন না যে রিচ কিছু খাচ্ছে, বাইরের খাবার তো একদমই খায় না, নর্মাল ঘরের খাবারই খাওয়ানো হচ্ছে। তাও জানি না মানে গরমে বোধহয় পেট গরম থেকে হচ্ছে, জলটাও খাওয়াচ্ছি। তাই ভাবলাম আজকে তরমুজটা দিই, সেরকম খায় না, তরমুজে পেট গরম করে, আমি খুব একটা দিই না। আর টক দই এগুলো তো শুধু খায় না, তাই তরমুজ টক দই একটু চিনি দিয়ে একটা শরবতের মতন করেছিলাম, তো সেটাকে স্ট্র দিয়ে দিচ্ছি, এখন খাচ্ছে আর বলছে খুব ভালো হয়েছে। তো ভিডিওটা যারা তোমরা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটাকে ফলো করে দিও। চলো বাই, টাটা।